সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের দিয়ে এখান দিয়ে ব্লগটা শুরু করছি। দেখুন আমি কোথায় এসেছি। আমার ছোট ছোট মা, বোন, ভাই, দাদা যে যেখানেই আছো সবাই ছেলেমেয়েরা যেন ভালো থাকো, সুস্থ থাকো, হাসি মুখে থাকো। আর ভগবানের কাছে, বজরংবলীর কাছে আমি এই প্রার্থনা করি। তাহলে দেখতে থাকো আমি কি করছি। আর এখানে এসেছি, আমি বলি না যে প্রতি মঙ্গলবারে নয়, আমার বাড়ির সামনে নয়, এখানে আমি পাঠ করি। আর এখানে আসি, আমার ভালো লাগে। আর সকালবেলা যদি আমার ছেলে মেয়ে আর খোলা আকাশের নিচে, হ্যাঁ, আর এই ঠাকুর দেবতার এই মন্দির দিয়ে যদি আমি যাত্রাটা শুরু করি না, সত্যি আমার খুব ভালো লাগে। আপনাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিওর মাধ্যমে দেখুন, পারলে আসবেন, কোনো অসুবিধা নেই। এইট বিতে বেশি দূরেও না, আমার বাড়ির সামনে থেকে এটা মানে পায়ে হেঁটে দশ মিনিট, এইট বি থেকেও দশ মিনিট। আর সবচেয়ে মেন কী বলেন তো, অন্য জায়গায় আমি করি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, বসার জায়গা পাই না রাস্তার উপরে তো। আর এটা কী বলেন তো, একদম ভেতরে ঢুকে কত বড় মন্দিরটা দেখতে পাচ্ছেন, এত ভালো লাগে না, নিরিবিলি চুপচাপ। এটা বিকালবেলা খুলে চারটে থেকে, সকালবেলা খুলে সাতটা থেকে। আর এটা সত্যি কথা কী বলেন তো, মানে কি বলবো বলার মতো নেই। এই জায়গাটা আসলে না আমার জন্য আর কোথাও যেতে ভালো লাগে, মানে চুপচাপ বসে থাকি। কিন্তু ওই যে সংসার একটা বাঁধনের মধ্যে পড়ে গেছি না, চা বললে তো হয় না, ওই জন্য সব ঠিক রাখতে।
মিঠু,
আর এদেরকে দিয়ে যাত্রাটা শুরু করি, খুব ভালো লাগে।
ও মিঠু, তুমি ঘুমোচ্ছ কেন?
দেখুন।
এই যে মিঠু, ঘুমোচ্ছ কেন? ও বাবু, মিঠু তুমি ঘুমোচ্ছ কেন? মিঠু, মিঠু, মিঠু কথা বলবে না বাবু, কথা বলবে না, রাগ করেছো? ও মিঠু রাগ করেছো বাবা? আছো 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 আছো, রাগ করেছো? আছো ও বাবা, রাগ করেছো? আছো আছো, রাগ করেছো? মিঠু।
চলে আসলাম বাড়িতে, সেই ছাদে চলে আসলাম। এসে একটুখানি ছাদের মধ্যে একটুখানি দেখি, সকালবেলা তো পারি নাই, যাবো বলে তাড়াহুড়া ছিল, তাই জন্য একটু এখন আসি ছাদে। ভালোই লাগলো, সকালবেলা হেঁটে হেঁটে গেলাম, হেঁটে আসলাম, তবুও যেন মনটা সত্যি কথা হয়তো একটুখানি কাজের টাইমে একটু বাজারও গেছিলাম, ওখান থেকে এসলাম, যাই হোক গে সেটা কোনো ব্যাপার না, বাজার রান্না খাওয়া সবই আছে। দেখ ওই দাদা এসে জল টল গাছে দিয়ে দিয়ে দিয়েছে। আর আমিও এসে এখন কোনো ছেলে মেয়েকে, শুধু আমার ছেলে মেয়েদেরকে খাবার দিয়েছি, আর ও এদেরকে দেইনি। এখন এই ড্রেস ফ্রেস ছাড়বো, ছেড়ে হাত জামা কাপড় ধুয়ে একটু হাত মুখটা ধুয়ে নেবো, ধুয়ে তারপরে উপরে এসে এদেরকে খাবার দেবো। তারপরে আরও সংসারে অনেক কাজ আছে। এসে চলুন এবার এসে একটুখানি চা নিয়ে বসলাম। চা নিয়ে বসে বাস এক ঝলক তো ঠাকুর একটু দেখাতে হবে, ঠাকুর পূজাও দেবো, সব কাজ হয়ে গেলে। চলুন না আমার ছেলে মেয়েদের অবস্থাটা দেখুন কি করছে। এদের খাবার দিয়ে গেছি, নাইলে না আমি নিশ্চিন্ত মনে পাঠ করতে পারতাম না। মনে হয় খুব যে খাবার তো দিয়ে যায়নি, ওভাবে হয় না যে সন্তানের না খাওয়া পেট ভরা ঘুম না পাড়ায় গেলে মারা ঠিকমতো কাজ করতে পারে না, সেই আমার অবস্থা তাই। সকালবেলা পূজা দেওয়া গেল, বেশ ভালো লাগে মনটা একেবারে।
গাছের একটু জবা ফুল ফুটেছে, নীলকণ্ঠটাও ফুটেছে।
গাছের জবা ফুলটা দেখুন, এই যে বজরংবলীর পায়ে দিলাম চরণে, কি সুন্দর বড় লাল, আর নীলকণ্ঠটাও গাছে ফুটেছে। কিরকম নীলকণ্ঠ ফুলটা দেখেছেন কত বড়। এখন আস্তে আস্তে একটু গরম পড়ছে তো, এখন এরকম ফুল ফুটবে। জয় জগন্নাথ। চলে আসলাম রুটি করতে। সকাল রুটি আমাকে রাত্রেবেলায় করতে, তাই মানে ধর সকালবেলা রুটিটা করে নিই, তাহলে দুটো টিফিন খাওয়া যাবে। তাই রাত্রে যখন রুটি করতে হবে তার থেকে সকালেই করে নিই, ওই জন্য রুটিটা করে নিই। পুজোটা দেওয়া হয়ে গেছে তো নিশ্চিন্তে সবই হয়ে গেছে। আজকে দিনটা বেশ ভালোই লাগছে মানে। আর মঙ্গলবার আমি একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি, মঙ্গলবারটা শনিবারটা নিরামিষ খাই, বৃহস্পতিবারও খাই, তবে মঙ্গলবারটা শনিবারটা একদম ধরা বান্ধা। হ্যাঁ শনিবার তো একদম মাস্ট, আর বৃহস্পতিবার খুব ঠেকানা পড়লে। যাই হোক, এই রুটি কোটা করে নিই, রুটি কোটা করে একটু টিফিন খেয়ে নেবো। খেয়ে তা কিছু দেখলাম কোনো তরকারি, এখন তরকারি করতে গেলে অনেক দেরি যাবে, এগারোটা বেজে গেছে তো, সাড়ে এগারোটার মতন বাজে। তাই আমি বললাম রুটি করে নিই, দুটো রুটি দেখা যাক, একটুখানি চা দিয়ে খেয়ে নেবো, না কলা আছে একটু বাটার লাগিয়ে খেয়ে নেবো। আর তারপরে রান্না করবো, সে তো মঙ্গলবার, দেখা যাক কী রান্না ভাবতেছি আর কী রান্না করবো, এত বেলা হয়ে গেছে। শুক্তো করবো, অনেকদিন ধরে শুক্তো খাই না। তার শুক্তো করলে শুক্তোর মধ্যে এত সবজি তো এখানে আর অন্য কোনো সবজি কিছু লাগে না। আর শুক্তোটা আমার সত্যি আমারও ভালো লাগে, দাদার হ্যাঁ অনুষ্ঠান বাড়ির মতন করি, মানে ওই অনুষ্ঠান বাড়িতে যেমন সব ভেজে ভেজে করে সেটা অনেকবার করেছি, আর আজকে তা করব না। সব সময় তো ভেজে ভেজে করলে তো বেশি তেল মশলা তো খাওয়া ঠিক হয় না, না মানে অনুষ্ঠান বাড়ির মতনই করবো, ওই দুধ টুধ ঘি ঠি সবই দেবো, হ্যাঁ কিন্তু বড়ি টড়ি সবই দেবো, জাস্ট একটু সবজিগুলো আলগা আলগা ভেজে নেবো, মানে যেমন অনুষ্ঠান বাড়ি যেমন আলাদা আলাদা ভেজে নেয়।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, টিফিন টিফিন খাওয়া গেলো। যাই হোক, টিফিন বলতে কি ওই রুটি দিয়ে একটু কলা বাটার খেয়ে নিলাম। এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে গেছে, বারোটা বাজতে যাচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, সবজিগুলো কাটার দেখাতে পারলাম না, ওখানটা গেছে তো সময় নষ্ট, একটু সময় নষ্ট হয়নি, মানে ভালো জায়গায় গেছি, সব তো আর রোজ ওই এদিক দেখালে ওদিক দেখালে বিরাট বড় ভিডিওটা বই হয়ে যাবে, তখন আপনারাও দেখবেন না। তাই আমি বললাম ঠিক আছে, আমি তো রোজই কাটি, একদিন না দেখালে কোনো ব্যাপার নয়, আপনারা তো আমার ঘরের লোকই। হ্যাঁ, তাই সব শুক্তোর যা সবজি লাগে, একটু রাঙা আলু, সজনা ডাঁটা, করলা বা তিতো উচ্ছে বা করলা যাই হোক, আর ঝিঙা, আর তো এই বেগুন, আর কাঁচা কলা, পেঁপে, গাজর, বটবটি, হ্যাঁ এগুলো সব কেটে নিয়েছি, একটু মটরশুঁটি, শিম, আর তারপরে এগুলো সব কেটে নিয়েছি। তার বড়িটা ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে, তেল দিলাম, তেল দিয়ে একটু আদা দিলাম আর একটুখানি রাঁধুনি দিলাম। এই যে পোড়া দেবো, তারপরে দেবো একটুখানি সর্ষে দেবো, দিয়ে তারপরে আস্তে আস্তে সবজি, যেই সব সবজিগুলো একটু শক্ত সেগুলো আগে দেবো। হ্যাঁ, তারপর ওই রাঙা আলুটা দেবো, আর এই পেঁপেটা দেবো, আর এমনি আলুটা দেবো। আর শুক্তো তো সবজি সেদ্ধ করে না, বরঞ্চ আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নেয়, কিন্তু আমি ভাজবো না। হ্যাঁ, তাই ঘরে খাওয়া এক একদিন একটুখানি বেশ অনুষ্ঠান বাড়ি খাওয়া যায়, রোজই যদি অনুষ্ঠান বাড়ির মতন খাওয়া হয় তাহলে সেটা আবার বেশি তৈলাক্ত হয়ে যাবে না, সেটাও ঠিক না। আর এইসব দেবো, দিয়ে এসব সবজিগুলো আস্তে আস্তে সব দেবো। একটু কুমড়োটা দেই না, তবে কুমড়োটা একটুখানি ছিল না, এটা পড়ে থাকলে শুকিয়ে নষ্ট হয়ে যাবে, দিয়ে দিই, খাবো তো আমরা, আর অন্য তো না। আর ঝিঙা টিঙা সব দিলাম, দিয়ে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে তারপরে একটুখানি হলুদ দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো। সিমটা আর বটবটিটা আর সজনা ডাঁটাটা সবার পরে দেবো, তার কারণ হচ্ছে সিমও নরম, সজনা ডাঁটাটা একদম নতুন সজনা ডাঁটাটা তো নরম সরু সরু, আর বটবটিটাও, এই তিনটে জিনিস পরে দেবো। আর সব কিছু একই রকম দেবো, দুধও দেবো, ঘিও দেবো, আদা রাঁধুনি সবই দেবো, শুধু এগুলোই দেবো। এই সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু ঢেকে, একটু হলুদ দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম, আবার একটু নাড়াচাড়া করি, করে আবার ঢেকে দেবো। আর এই হলে না আর কোনো কিছু লাগে না, এগুলো তো রোজ হয় না, তো এই হলে এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম।
এখন বটবটিটাও দিয়ে দিলাম, সিমটাও দিয়ে দিলাম, সজনা ডাঁটাটাও দিয়ে দিলাম। এগুলো তো নরম তো, তাই জন্য এগুলো একটু লাস্টে দিতে হয়। দিয়ে একটু একটু ভালো করে তো নাড়াচাড়া, তো বেশি তো জল দেয় না শুক্তোতে, ওই জন্য ঢেকে ঢেকে একটুখানি নাড়া দিয়ে নরম করে নিতে হবে। আর এদিক দিয়ে এসব করতে করতে অন্যদিকে কাজ করছি, আর আমার তো খাওয়ার সময় পাই না, ওই জন্য রান্না করতে করতে ঠাকুরের প্রসাদ খাই, কলা খাই, চা খাই, টিফিন খাই, যা হয় একার হাতে যা হয়। হাউস হবে আমি কেন, আমার মতন আরও অনেকেই আছে যা করে। এবার গরম সব নরম হয়ে গেছে দেখলাম, গরম জল দিয়ে দিলাম। আর আমি তো সবসময় গরম জল ব্যবহার করি, আর গরম জল দিলে সবজির একটা আলাদাই রান্নার একটা টেস্ট। গরম জল দিয়ে একটু নাড়া দিয়ে দিলাম, আবার একটুখানি তুলে আবার একটু ওলট পালট করে নাড়া দিয়ে দিলাম।
খাবে? হুম, খাবে? খিদে পেয়েছে? হুম, খিদে পেয়েছে? এইটা তো ঝামবে তাকে। আসো, হ্যাঁ আসো আসো আসো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এদিকে ওদিকে ছেলে মেয়েদের খাবার দিয়ে এসছি, আর এদিকে সবজিটাও দেখছি শুক্তোটা হয়েও এসছে। আর শুক্তোটা বেশি জল দেন, একটু মাখো মাখো মতন হবে, তবে একটু বেশি আবার মাখো করবো না, একটু বসে যাবে, যেহেতু এর মধ্যে সব আলু ঠালু, রাঙা আলু আছে, তারপরে একটুখানি সর্ষে পোস্ত এগুলো থাকবে, বড়িটা থাকবে। আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবার একটু দেওয়ার মধ্যে বাকি আছে ঘি দেবো। বললাম না শুধু সবজিটাই ভাজি নিয়ে আলাদা আলাদাভাবে, আর সবই অনুষ্ঠান বাড়ির মতনই একেবারে। আর রাঁধুনিটা হাতে ডলে দিয়ে দেবো, আর ঘিও দিয়ে দিয়েছি, আর একটুখানি আদা, আর একটুখানি আদা দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিচ্ছি, আর দেবো দুধ, বাস একেবারে কমপ্লিট।
আর শুক্তো তো দেখবেন একটু বেশ আদা আদা আর একটুখানি সর্ষে পোস্তর যে একটা গন্ধ থাকে, সেইটাই সবচেয়ে ভালো লাগে। এই যে তেজপাতাটা দিয়ে, তেজপাতা সরি বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এইবার পুরো ঢেকে দিলাম। এগুলো হলে না আমার আর কিছু লাগে না জানেন তো, আমি রুটি দিয়েও খেয়ে নিই। আর আমার ছেলে তো বাবা আমার হাতে শুক্তো রুটি দিয়েও খেয়ে নেয়, ও এত ভালোবাসে। এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে বলুন, পুরো অনুষ্ঠান বাড়ির মতন। একবার এরকম করে খাবেন। দুপুরে এই খাবার। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।